একটা ছোট গ্রামে রবি নামে এক ছেলেও থাকত। পড়াশোনায় সে খুব দুর্বল ছিল। একদিন সে মন খারাপ করে মন্দিরে গেল।
হে জ্ঞানদেবী, আমি যতই পড়ি মনে রাখতে পারি না। আমার বন্ধুরা সবাই ভালো ফল করে আর আমি পিছিয়ে যাই।
ভয় পেও না সন্তান। তুমি কি জানো জ্ঞান ধরে রাখতে হলে কি প্রয়োজন?
শুধু বই পড়া নয় কি দেবী?
না, বই পড়া যেমন দরকার, তেমনি নিয়মিত চর্চা, মনোযোগ আর সৎ অভ্যাসও দরকার। যদি তুমি প্রতিদিন সামান্য সময় দিয়েও মন দিয়ে পড়ো, তাহলে জ্ঞান তোমার ভেতর আলো হয়ে জ্বলবে।
মানে দেবী, আমাকে নিয়মিত অধ্যাবসায় করতে হবে।
ঠিক তাই। মনে রেখো, অল্প অল্প করে শেখা মানে নদীতে বিন্দু বিন্দু জল জমে স্রোত হওয়া।
দেবী, আমি আপনার কথা মনে রাখব। আজ থেকে আমি প্রতিদিন নিয়ম করে পড়ব।
তারপর থেকে রবি পরিশ্রমী হয়ে গেল। কয়েক মাস পরে সে পরীক্ষায় ভালো ফল করল আর সবাই বুঝল, অধ্যাবসায় সফলতার আসল চাবিকাঠি।